এক বিশ্ব যেখানে আগেই ভূরাজনৈতিক টানাপোড়েন চলছে, সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি বিস্ময়কর ঘোষণা দিলেন। গাজাকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করে তিনি কাঁপিয়ে দিলেন আন্তর্জাতিক কূটনৈতিক মহলকে। তবে এটি কি প্রকৃত শান্তির দিকে পদক্ষেপ, নাকি এক উচ্চাভিলাষী রাজনৈতিক খেলার নতুন অধ্যায়? ট্রাম্প সালের চার ফেব্রুয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে একটি যৌথ প্রেস কনফারেন্সে ট্রাম্প ঘোষণা দেন, যুক্তরাষ্ট্র গাজা গ্রহণ করবে এবং এটিকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরাতে রূপান্তর করবে। এই পরিকল্পনায় প্রায় বিশ লক্ষ ফিলিস্তিনিকে পার্শ্ববর্তী দেশটি দেশগুলোতে জোরপূর্বক সরিয়ে দিয়ে যাওয়ার প্রস্তাব রয়েছে। যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে বিবেচিত হচ্ছে। ট্রাম্পের ঘোষণা যখন বিশ্বজুড়ে প্রতিক্রিয়া তৈরি করছিল, ঠিক তখনই তারপর মধ্যপ্রাচ্য সফরে উঠে এলো অন্য এক গল্প। আবুধাবিতে তিনি ডিজনির নতুন থিম পার্কের ঘোষণা দেন। পাশাপাশি ট্রাম্প সই করেন একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি সৌদি আরবের সঙ্গে, আঠারো হাজার এনভিডিয়া জিপিইউ বিক্রির চুক্তি এবং কাতার এয়ারওয়েজের সাথে বোয়িং এর ছিয়ানব্বই বিলিয়ন ডলারের চুক্তি। ট্রাম্পের প্রস্তাব আরব নেতাদের সামনে একটি কঠিন সমীকরণ তৈরি করে। কিছু দেশ কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে চাইলেও জনমত ছিল বিপরীত দিকে। মিশর এবং জর্ডান জোরালোভাবে এই পরিকল্পনার বিরোধিতা করে, বিশেষ করে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের বিষয়টি নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হিসেবে তুলে ধরে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই প্রস্তাবকে জাতিগত নির্মূলকরণ হিসেবে অভিহিত করেন। ফ্রান্সের প্রেসিডেন্ট মাক্রোঁ সহ ইউরোপীয় নেতারা গভীর উদ্বেগ প্রকাশ করেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এটিকে সৃজনশীল এবং ঐতিহাসিক উদ্যোগ হিসেবে সমর্থন জানান। রাজনৈতিক আলোচনার ছায়ায় গাজার মানবিক অবস্থা চরমে পৌঁছেছে। ইসরায়েলের সামরিক অভিযান বেড়েই চলেছে, শিশু ও নারীদের মৃত্যু বেড়েছে এবং ইন্দোনেশিয়ান হাসপাতালের মতো স্থাপনাগুলোতে ওষুধ ও জরুরি সামগ্রীর চরম সংকট দেখা দিচ্ছে। সমালোচকদের মতে, এই ঘোষণা ট্রাম্পের নিজস্ব রাজনৈতিক ব্যর্থতা আড়াল করার একটি কৌশল এবং মধ্যপ্রাচ্যে অর্থনৈতিক প্রভাব বিস্তারের মাধ্যম। এই ঘোষণার সঙ্গে যে বিপুল পরিমাণ আর্থিক চুক্তি সম্পৃক্ত, তা সত্যিকারের উদ্দেশ্যকে প্রশ্নবিদ্ধ করছে। এই ঘোষণার ধ্বজা এখনও কাটেনি। বিশ্ব তাকিয়ে আছে, গাজা কি আদৌ স্বাধীনতার দিকে এগোচ্ছে, নাকি এটি একটি ভূরাজনৈতিক দাবার চাল মাত্র? সময় বলে দেবে এই ঘোষণার প্রকৃত উদ্দেশ্য এবং মধ্যপ্রাচ্যের উপর এর স্থায়ী প্রভাব।